কাপুর বংশে যাকে বলা হতো হ্যান্ডসাম কাপুর, আমরা যার সম্বন্ধে কথা বলছি তিনি হলেন লিজেন্ডারি অভিনেতা শশী কাপুর। শশী কাপুরজির জন্ম হয় 18ই মার্চ 1938 সালে কলকাতায়। শশী কাপুরজির বাবা পৃথ্বীরাজ কাপুর এক থিয়েটার অভিনেতা ছিলেন। থিয়েটারের কোম্পানি চালাতে চালাতে তিনি ফিল্মেও কাজ করতেন। আর পরে শশী কাপুরের বড় ভাই রাজ কাপুরও ফিল্মে কাজ করতে শুরু করেন, আর সাথে শাম্মী কাপুরও ফিল্মে অভিনয় করতে শুরু করেন। শশী কাপুর ছোটবেলাতেই বড় ভাই রাজ কাপুরের ফিল্মে কাজ করতে শুরু করেন। 1951 সালের ছবি আওয়ারাতে শশী কাপুর রাজ কাপুরের ছোটবেলার চরিত্রে অভিনয় করেন। বড় হয়ে শশী কাপুর বাবার থিয়েটারের সাথে যুক্ত হন এবং স্টেজে অভিনয় করতে শুরু করেন। যখন ফিল্মের কথা আসে তখন শশী কাপুর নিজের বড় ভাই রাজ কাপুরের ছবিতে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসাবে কাজ করেন। ফিল্ম শ্রীমান সত্যবাদী আর দুলহা দুলহান।
तोता मैना की कहानी तो पुरानी पुरानी हो गई।
1961 সালে হিরো হিসাবে ধর্মপুত্রতে অভিনয় করেন। ছবিটি বানিয়েছিলেন যশ চোপড়া।
ले जाएंगे ले जाएंगे दिल वाले दुल्हनिया ले जाएंगे।
শশী কাপুরের অভিনয় সবাই খুব পছন্দ করতেন, কিন্তু তার ছবি একদম চলছিল না। আর মিডিয়া বলেছিল কোনো অভিনেত্রী তার সাথে কাজ করতে চাইছে না। আর ঠিক সেই সময় হিরোইন নন্দা তার হাত ধরেন আর ছবি করেন জব জব ফুল খিলে। আর এই ছবি সুপারহিট হয় আর শশী কাপুর আর নন্দার জড়ি ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রশংসিত হয়। এই ছবিতে অভিনয় করার পর শশী কাপুরকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। হিরো হিসাবে শশী কাপুরজির জুড়ি রাখি, শর্মিলা ঠাকুর, জিনাত আমান, হেমা মালিনী, পারভিন ববি আর মৌসুমী চ্যাটার্জির সাথে খুব প্রশংসিত হয়েছিল। শশী কাপুরের অভিনয় কেরিয়ার অমিতাভজির সাথেও খুব জনপ্রিয় হয়েছিল। ফিল্ম সোহাগ, দিবার, দো আর দো পাঁচ এইসব ছবি প্রমাণ করে যে অমিতাভজির মতোই শশী কাপুরও ছিলেন সুপারস্টার।
যদিও শশী কাপুর অমিতাভজির চেয়ে বয়সে বড় ছিলেন, কিন্তু ফিল্ম দিওয়ারে অমিতাভজির ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় করে শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিলেন। শশী কাপুর নিজের প্রোডাকশন হাউস খুলেছিলেন ফিল্ম বালাজ। আর এই প্রোডাকশন হাউস একের পর এক ক্লাসিক ফিল্ম ফিল্ম ইন্ডাস্ট্রিকে উপহার দিয়েছিল, যেমন 1978 সালে জুগনু, 1981 সালে কলিয়ুগ অথবা 36 চৌরঙ্গি লেন, আর এরপর বিজেতা, উৎসব, এই সব ছবি শশী কাপুরকে খুব জনপ্রিয় প্রডিউসার হিসাবে খ্যাতির শীর্ষে নিয়ে যায়।
दी, चाहे वो 1978 की जुनून हो, 1981 की कलयुग या फिर 36 चौरंगी लेन। फिल्म्स लाइक विजेता और उत्सव ने।
80-র দশকের শেষে শশী কাপুর ক্যারেক্টার রোলে অভিনয় করতে আরম্ভ করেন।
एक डाल पर तोता बोले, एक डाल पर मैना।
আর 1994 সালে এমন একটা ছবি এসেছিল যেখানে শশী কাপুর এক শায়েরের চরিত্রে অভিনয় করেন। আর এই চরিত্রে শশী কাপুর এমনভাবে অভিনয় করেছিলেন যে আজও মানা হয় তার জীবনে শায়েরের চরিত্রে সেরা অভিনয়।
सलाम करते हैं करते हैं, हम तो झुक कर सलाम करते हैं।
শশী কাপুর সবসময় বলতেন তার স্ত্রী তার প্রেরণা ছিল, তিনি মারা যাবার পর তিনি একদম একা হয়ে যান। কিন্তু তার লাভ স্টোরি একদম অন্যরকম ছিল। জেনিফার ক্যান্ডেলের বাবাও এক থিয়েটার কোম্পানি চালাতেন আর জেনিফার স্টেজে অভিনয় করতেন। আর সেইখানেই শশী কাপুরের নজর পড়ে জেনিফারের উপর, আর মন বানিয়ে নেন বিয়ে করলে জেনিফারকেই বিয়ে করবেন। এক বিদেশি মেয়ে সেই সময় এইভাবে শশী কাপুরকে বিবাহ করবেন সেটা সেই সময় প্রায় অসম্ভব ছিল, কিন্তু শশী কাপুর সাহস করে জেনিফারজির হাত চান তার বাবার কাছে।
करिश्मा तो देखो नसीब का, देखो नसीब का।
শশী কাপুর আর জেনিফারজির তিন বাচ্চা হয়, কুণাল কাপুর, যাকে ফিল্ম বিজেতায় শশী কাপুর লঞ্চ করেছিলেন, করণ কাপুর যিনি খ্যাতনামা মডেল, আর মেয়ে সঞ্জনা কাপুর যিনি শশী কাপুরের পৃথ্বী থিয়েটার চালাতে থাকেন। শশী কাপুর ভারতীয় সিনেমায় হাতে গোনা সেই সব অভিনেতাদের মধ্যে একজন ছিলেন যিনি স্টেজ আর সিনেমার মধ্যে একটা মিলবন্ধন করেছিলেন। ভারতীয় সিনেমার ইতিহাসে শশী কাপুরের নাম সবসময় গর্বের সাথে নেওয়া হয়।